সো বন্ধুগণ, আজকে তোমাদের কাছে এমন একটা ভিডিও তুলে ধরব, খুবই সুন্দর ভিডিও মহাভারত পাঠ। সো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। সো চলো মেন ইয়াই যাওয়া যাক, let's go. Joy Shri.
হেন বংশে অপযশ করিল দুর্মতি, এই হেতু সভা তব নাশ রাজন। এত বলি কহে মুনি চাহি দুর্যোধন, মূর্খ ন দুর্যোধন বড় কুলে জন্ম, তবে কেন হেন রূপ করিলে অধর্ম? পাণ্ডবের হিংসা কর হইয়া জ্ঞান, না জানো সখা যার পুরুষ প্রধান। অশুনি কি সেই না পাণ্ডুপুত্র গণে, জনে জনে কর্মে সবে বিজয়ী ভুবনে। অযুত কুঞ্জর বল ধরে ভীম নাম, হিড়ম্ব পদ আদি করিল নিপাত। কৃমিরে মারিল ভীম বসিতে কাননে, ইন্দ্রে পরাজয় কইল খাণ্ডব দাহনে। হেন জন সহ তুমি কর বীরস, মম বাক্যে কর বিধি নহে মৃত্যু বস। মুনিরয়ে দেখ কথা শুনি করুণাথ, অভিমানে উরু দেশে করে বরাঘাত। মনেতে থাকিয়া বমি করে নিজে পদ, উত্তর না পেয়ে ক্রোধে কয়ে তপোধন। আরে দুষ্ট মম বাক্য করিলে হেলন, ইহার উচিত ফল শুন রাজন। যেই রূপে অভিমানে কইলি পরাঘাত, ইতে গদা মারি ভীম করিবে নিপাত।
হ্যাঁ, বেশ, এটা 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 কার দোষ?
যা বলছে শুনিয়া ব্যাকুল হইল অন্ধ নরপতি, মুনির চরণ ধরি করিল মিনতি। আজ্ঞা কর মুনি রাজন কয়ে মন, সদয় হইয়া তবে বলে তপোধন। ত্রয়োদশ বৎসরান্তে তব পুত্রগণ রাজ্য দিয়া ভজে যদি ধর্মের চরণ, তবে হেন নহিবে শুন রাজন। না করিলে মম বাক্য নহিবে লঙ্ঘন। ধৃতরাষ্ট্র বলছে তাহলে উপায় করো হে মুনি, আজ যে অভিশাপ আমার পুত্রকে দিয়ে উঠলে। বলছে হ্যাঁ, এটার খণ্ডন আছে একটা, যদি ত্রয়োদশ বৎসরান্তে যদি রাজত্ব ভাগ দেয় সুন্দরভাবে রাখে পঞ্চপাণ্ডবকে, তাহলে কোনো কিছু হবে না।
কি অভিশাপ দিলে মুনি? আমি আগে লাগিয়ে দিলাম।
তবে ধৃতরাষ্ট্র হইল মলিন বদন, জিজ্ঞাসিল শুনি কৃমির নিধন। কিরূপে পাণ্ডুর পুত্র মারিল কৃমিরে, কোথায় বসতি তার কত বল ধরে। মুনি বলে আমি আর না বসি এথায়, দুর্যোধন সুখী নয় আমার কোথায়। শুনিবারে ইচ্ছা যদি আছে তোমার, বিদুরে জিজ্ঞাসা পাবে সব সমাচার। এত বলি মহামুনি করিল গমন, বিদুরে জিজ্ঞাসে তবে আজি অম্বিকানন্দন। হরির বল হরির বল। কৃমিবধ উপাখ্যান।
মামু, কি অভিশাপ দিল? অম্বিকানন্দ।
বলছে ওই অভিমানে তো রাজা দুর্যোধন অভিমানী তো, তো উরুটা ইহা করে মানে উরুটাই হাত চাপা মৈত্র মুনির কাছে।
হ্যাঁ, অভিমান রাজা। চাপড়া আছে। হুম।
হ্যাঁ হ্যাঁ বলছে কাকু মনে হবে না, হ্যাঁ একটা অহংভাব থাকে।
চাপড়া আছে। যেমন একটা আদর থাকে।
হ্যাঁ বলছে যা বলছে ওই গ্রন্থটা তুই এই অহংকারে উরুতে ইহা করছিস না, সেই বলছে ভীম তোকে গদা মেরে দিল, জয় সীতারাম বলে। ধৃতরাষ্ট্র দুঃখ করে উঠিল, তাহলে তো আমার পুত্রকে শেষ করিবে কি, যার জন্য মানে আমি পুত্রের স্নেহে বশীভূত হয়ে আমি যা বলছি সেটাই, মনে যা বলছি সেটাই করছি। সেই পুত্র যদি থাকে না তো আমার করার আর কি হলো। তো বলছে উপায় করো হে মৈত্র মুনি, এটার একটা কোনো উপায় করো। চরণ ধরে বলছে, বলছে উপায় একটা আছে, যদি ওই 13 বছর ওই বনবাসের পর যখন আসবে অজ্ঞাতবাস মানে 14 বছর ওদের যখন আসবে, আর যদি রাজত্ব সমান ভাগে ভাগ করে দিও, ওদের যদি খুশি করায় তাহলে তোমার কোনো কিছু হবে না তোমার পুত্রের, আর যদি না করায় তবে এই বলে উনি ওখান থেকে চলে গেল। আর বলছেন এই পাপের অসভাতান।
আর থাকবো নাই জায়গা।
হে রাম ধৃতরাষ্ট্র কয়ে বিদুর সদন, কিরূপে করিল ভীম কৃমির নিধন। ভীম যেমন কৃমিকে নিধন করেছিল সেরকম বলছে নিধন করবে ভীমে। উঠি গেল দুষ্ট দুর্যোধন, হতা বলে শুনো রাজা কৃমির নিধন। যে কর্ম করিল রাজা বীর বৃকোদর, করিতে না পারে কেউ সুরাসুর নর। হেতা হতে পাণ্ডবে রাজবে গেল, পাইল তৃতীয় দিনে কাম্যক কানন। যে বনেতে নিবসে কৃমির নিসাধন, দেবের বৈদ্য পরাক্রমে পুরন্দর। নিঃশব্দে পাণ্ডব গণ জান কাম্য বন, যাইল মনুষ্য দেখি রাক্ষস দুর্জন। দুই হস্তে আগুলিল পাণ্ডবের বদন, হনুমান পূর্বে যেন মৈনাক পর্বত। রাক্ষসী মায়ায় কইল ঘর অন্ধকার, মুখ মেরিয়া সে যেন গিলিতে সংসার। নাগের নিঃশ্বাসে উড়ে যায় ততক্ষণ, চতুর্দিকে পশুগণ কর এ গর্জন। পাণ্ডব দেখিলে আসে রাক্ষস দুর্জন, ভয়েতে দ্রৌপদী দেবী মুদিল নয়ন। যে বনে ওই কাম্য বন ছাড়ে যখন পঞ্চপাণ্ডব চলে গেল এক বনে, অন্য বনে, সেইখানে ছিল এক কৃমি বলে একটা রাক্ষস ছিল। তো যেই মানে ওই পঞ্চপাণ্ডবকে দেখেছে এবং সমস্ত মানে ব্রাহ্মণগণকে দেখেছে, খাবার জন্য হা হা আসতে লাগেছে। তো ভীম তখন কি করেছে,
কথা বলি।
হেরাম ব্যস্ত হয়ে পঞ্চজন মধ্যে লুকাইল, অস্ত্র ধরি বৃকোদর আশ্বাস করিল। জানিয়া রাক্ষসী মায়া দৈমত বদন, তখন মন্ত্রেতে কইল মায়া নিবারণ। অন্ধকারে গেল দুষ্ট হইল নিশা, জিজ্ঞাসা করে ন তারে ধর্ম নিপবর। কি নামকে তুমি এতা এলে কি কারণ, কি করিব প্রীতি তব কহ প্রয়োজন। কিমির বলিল আমি নিশাচর যেদিন, কাম্য অরণ্য মধ্যে আমার মনুষ্য তপস্বী ঋষি কত বিপ্রগণ, যারে পাই তারে বলি উদর পূরণে, তবে মরে বক্ষ আনি মিলাইল দেবী, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। কে তুমি কোথায় যাও কিবা নাম শুনি, কি কারণে কাম্য বনে এ ঘর রজনী। যুধিষ্ঠির বলে আমি পাণ্ডুর নন্দন, আমি ধর্ম এই মম ভাই চারিজন, রাজ্যভ্রষ্ট হয়ে মোরা আইন এতায়, কিছুদিন নির্বাহী তোমার আশ্রয়, ভালো ভালো বলি বলে দুষ্ট নিশাচর, যারে খুঁজিয়া ফিরি দেশে দেশান্তর, একাচক্র নগরেতে মর ভ্রাতা ছিল, এই দুষ্ট ভীম তারে নিপাত করিল, ব্রাহ্মণের গৃহে দুষ্ট ছিল দ্বিজ বেশে, সেই হেতু সদাই আমি ভ্রমি দেশে দেশে, আমার পরম সখা হিড়িম্বে মারিল, তার শশা হিড়িম্বাকে বিবাহ করিল, রাক্ষসের বৈরী ভীমে জানে সর্বজন, মম হস্তে হবে তার অবশ্য মরণ, ভীমের রুধিরে বক ভ্রাতার দর্পণ, অগ্নিতে পোড়ায় মাংস করিব ভোজন। যেই জিজ্ঞাসা করলেন কৃমি রাক্ষস, সমস্ত কথা বলে দিলেন সত্যি সত্যি। বলছো যে আমার ভ্রাতাকে মারিছিল ওই বক রাক্ষসকে এই ভীম, তাহলে বলছে হ্যাঁ রাখো রাখো। হে রাম রাক্ষসের এতে ককটর বাক্য শুনি, বেগে ভীম এক বৃক্ষ উপাড়িয়া আনি, গান্ডীব ধনুকে গুণ দিল ধনঞ্জয়, তারে নিবারিয়া ভীম নিশাচরে গয়, ভাতৃ সখা সবে দুষ্ট করে সবে লাভ, আজি তা সবাস করা বয়ালাপ, মূর্তে কর দুষ্ট না পালাস পাপে, ওকের দোসর করাইব এই ঘাটে। এত বলি গুহার দিল গৃহ পিত্রাসুকে বজ্র যেন মারে পুরন্দর, কম্পমান রাক্ষস অটল গিরিবর, দগ্ধ দণ্ড হানে ভীমের উপর, দণ্ড নিবারিল ভীম সর্পপদাঘাতে, পদ্মবন ভাঙ্গে যেন মাতঙ্গ কোপেতে, পরাঘাতে পদাঘাতে মুন্ডে মুন্ডে বাড়ি, আচড় কামড় চড় ভুজে ভুজে তাড়ি, দ্বার উপরে দয়ে বজ্র মুষ্টি মারে, সর্বনে অগ্নি হেন চট চট লয়ে, হেন মধ্যে মুহূর্তে গো হইল সমর, মা ভয়ঙ্কর যেন দানব অমর, গরবের প্রদীপ আর মগ্ন দধি, তাই আর নিশাচর পড়িল সম্মুখে, উদিত গরুড় যেন ভুজঙ্গ পাইল, জ্বলন্ত অনলে যেন পতঙ্গ করিল, ভয়ঙ্কর বেশ ভীম করিল দহন, বলবন্ত রাক্ষস সহিল কতক্ষণ, অধিকতে ভীমসেন ধরিল রাক্ষসে, পৃষ্ঠে জানু দিয়া পূর্ণ ধরে পদ দেশে, মধ্যেতে ভাঙিয়া তার কইল দুই গান, মহানাদ করি দুষ্ট তজিল পরাণ।
উপরটা উপরটা।
হরি বল। পৃষ্ঠ হয়ে চারি দিল আলিঙ্গন, সাধু সাধু প্রশংসা করিল মুনিগণ। দ্রৌপদীরে আশ্বাসিয়া কয়ে বৃকোদর, এই মত সব শত্রু যাবে জমগর। এই রূপে কৃমিরে মারিল বৃকোদর, তথায় যাইনু যবে পায়। মতে দেখি পড়িয়াছে পর্বত প্রমাণ। আমি জিজ্ঞাসিলাম যে মুনিগণ স্থান, মুনি মুখে শুনিলাম সব বিবরণ। এত লোকের শুনিয়া কাহিনী, নীরবে নিঃশ্বাস ফেলে পাণ্ডবের বীরত্ব বর্ণিতে ধৃতরাষ্ট্র শুনিয়া হইল চিন্তাকুল, অরণ্য পর্বের গোতায় অমৃত সমান। কাশী রাম দাস কয় সাধু করে পান। হরি বল হরি বল হরি বল।
তো জয় শ্রী রাধে রাধে বন্ধুগণ। আর আমি যেটা বলতে চাইছি, আমাদের এখানে মহাভারত পাঠ হচ্ছে, আর এখানে যে মহারাজজি রয়েছে তিনি খুবই সুন্দর পাঠ করে। যদি তোমরা কেউ পাঠ করাতে চাও, যেমন কি মহাভারত, রামায়ণ এবং আরও অনেক রকম পাঠ রয়েছে, নবপুরাণ, বিভিন্ন ধরনের, আমি স্ক্রিনের মধ্যে নম্বর দিয়ে দেবো এবং ডিসক্রিপশন নম্বর দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। খুবই সুন্দর। সো জয় শ্রী রাধে রাধে। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো চলো, বাই বাই।